আমরা রাসূলের একটা সুন্নতের জন্য কি পরিমাণ চেষ্টা করি, কারণ রাসূল পৃথিবীতে এসেছিলেন ইসলাম জিন্দা করার জন্য। এই জন্য সবসময় আমি বলি, মুসলমান এমন হওয়া যাবে না, মুসলমানদের তো এমন হতে হবে যে মুসলমান খেলাফত ব্যবস্থা চায় না, ওই মুসলমানদের অবশ্যই আমরা ঘৃণা করি। যে মুসলমান এরকম জাতীয় যে সঙ্গীত, তথাকথিত জাতীয় সঙ্গীত, এই তথাকথিত জাতীয় সঙ্গীতের বিরোধিতা করে না, এর পরিবর্তন চায় না, ওই মুসলমানদের আমরা ঘৃণা করি। যেই মুসলমান বাংলাদেশে ভারতের আধিপত্যকে পছন্দ করে, আমরা তাদেরকে ঘৃণা করি। যে মুসলমান চায় না, শাস্তি চায় না, কিসাস চায় না, তাদেরকে আমরা অবশ্যই ঘৃণা করি। যে মুসলমান জিহাদের কথা বলতে এবং শুনতে ভয় পায়, অবশ্যই ওই মুসলমানদেরকে আমরা ঘৃণা করি। যে মুসলমান নামধারী সেজে রাসূলের নামে কটূক্তি করে, রাসূলের সাহাবীদেরকে কটূক্তি করে, অবশ্যই আমরা তাদেরকে ঘৃণা করি। যে মুসলমান আলেম উলামাদের বয়ানের মধ্যে বাধা সৃষ্টি করে এবং বয়ানের মধ্যে হট্টগোল ঘটায়, আমরা তাদেরকে ঘৃণা করি। যে মুসলমান মসজিদ, মাদ্রাসা, দাড়ি টুপিওয়ালাদেরকে এরকম চোখে বাঁকা চোখে দেখে, চোখে দেখতে পারে না, অবশ্যই আমরা তাকে ঘৃণা করি। যে মুসলমান পর্দা এবং নামাজ এবং বুরকাকে ঘৃণা করে, আমরা তাদেরকেও ঘৃণা করি। এরকম মুসলমান বাংলাদেশের মাটিতে আমরা চাই না। যারা ইসলামের বিপক্ষে কথা বলবেন, আগেই বলে ফেলেন যে আমরা অন্য ধর্মাবলম্বী, তাইলে আপনি মুক্ত। তাইলে আপনি কি? অনেকে এই কথা বলছে, শেষে এই কথাটা বলি, অনেকে কথা বলছে, কয় মন্দির পাহারা দেন, মাজার ভাঙেন। আরে বেটা, মন্দিরও তোমার মাজারও আমরা পাহারা দিব, তোমরা কও যে আমরা ইসলাম ধর্মের মুসলমান না, আমরা মাজার পূজারী ধর্মের অনুসারী। এই কথা শুধু তোমরা শুধু এই কথাটা বলো, তাইলে তোমার মাজারও আমরা পাহারা দিব। কারণ তখন আমরা মনে করবো এরা মুসলমান না, এরা অন্য ধর্মাবলম্বী, এদেরকে সংখ্যালঘু হিসেবে পাহারা দিতে হবে। তখন আমরা এটা মনে করব। হিন্দুদের মন্দিরের সাথে ওরা তুলনা করে, হিন্দুদের মন্দির, আমরা তো মন্দির পাহারা দিচ্ছি না, আমরা ওই মন্দিরকে, যারা মন্দির উপরে হামলা করে, যারা ব্যবসার ফায়দা লুটে, যারা ওই হামলার দায় আমাদের ইসলামপন্থীওয়ালাদের উপরে চাপাতে চায়, ওদের হাত থেকে ওই মন্দিরকে বাঁচানোর জন্য, আমাদের উপর যেন দায় না আসে, সেই জন্য মন্দির পাহারা দিই। মন্দির রক্ষা করার জন্য পাহারা দিই, মূর্তি রক্ষা করার জন্য পাহারা দিচ্ছি, বিষয়টা এমন না। উল্টা বুঝলে হবে না, সোজা করে বুঝতে হবে। যারাই উল্টা বুঝবে ওরাই এই আওয়ামী দোসর, এটাই আমরা মনে করে নিব। বাংলাদেশে উল্টা পাল্টা আর কিছু বোঝা যাবে না, সব সঠিক লাইনে সোজা হয়ে চলতে হবে। নাস্তিক চলে গেছে, জালেম চলে গেছে, স্বৈর শাসক চলে গেছে, সব সোজা হয়ে চলতে হবে। সেই সোজা পথ আমার আপনার পথ না, ইসলামের পথ। কি পথ?
ইসলামের পথে চলেন, রাসূলের আদর্শ অনুসরণ করেন, আপনাকে কেউ কিছু বলবে না। গতকালকে এক ব্যবসার ব্যাপারে বলতেছিলাম, জামালপুরের রাজা মিয়া, এই বেটা স্বাভাবিক এক ব্যবসায়ী, না তার এই দল না তার হেই দল, কারোর সাথে সম্পর্ক নাই, সবার ব্যবসা লাটে উঠলেও তার ব্যবসা কিন্তু বন্ধ হয় নাই, শত শত গাড়ি যায়। কি ঠিক না? কেন যায়? সে বলেছে, আমার সাথে মানুষের, শ্রমিকদের সম্পর্ক হলো সন্তানের মতো। সে মালিক শ্রমিকদেরকে সন্তান মনে করে, আর ওই যে যারা দুর্নীতিবাজ মালিক, ওরা শ্রমিকদেরকে গোলাম মনে করে। এই জন্য ওদের ব্যবসা লাটে উঠেছে। ব্যবসা ভালো করে করেন, আপনার ব্যবসা লাটে উঠবে না। শ্রমিকদেরকে তার মর্যাদা দেন। শ্রমিকরা মর্যাদায় বিশ্বাসী, ওরাও মানুষ। আমি সবসময় বলি, প্রত্যেক মানুষ তার আপন জায়গায় সে অনেক সম্মানিত। কি বলেন, সম্মানিত না? তা আপনি তার অসম্মান করেন কেন? সে আপনার বাড়িতে কাজ করে তো কি হয়েছে? ওই বেটা কাজ করে বলে তো আপনি কিছু কাজের আঞ্জাম দিয়ে আপনি বড়লোক হয়েছেন। কাজ না করলে আপনি বড়লোক করতে হইতেন? কি বলেন? মানুষকে সম্মান করতে শিখেন। প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলা তাদেরকে সম্মানী করে বানাইছেন। সুতরাং মানুষকে সম্মান করতে শিখেন। মানুষকে যারা অসম্মান করে, এরা আর যাই হোক, এরাও মানুষ না, এরা অমানুষ, এদের ভিতরে মনুষ্যত্ব নাই। আল্লাহ তাআলা এগুলো আমরা